আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা হোয়াটসঅ্যাপ মেথড ভিডিও নিয়ে, যে ভিডিওটিতে আমি আজকে বলবো আপনারা কিভাবে আমাদের টেলিগ্রাম থেকে আপনারা নাম্বার নিয়ে সেগুলো হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন। আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো হচ্ছে অন্য একটা কান্ট্রির হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? তো কান্ট্রি হোয়াটসঅ্যাপ নাম্বার চিনতে হলে আপনাকে 98 ফার্স্টে যেটা আছে 989, তার আগে হচ্ছে প্লাস চিহ্ন দিতে হবে। প্লাস চিহ্ন দিলে আপনার হচ্ছে অটোমেটিক কান্ট্রি চলে আসবে, ঠিক আছে? তো এই জন্য আমি এখানে চ্যাট জিটিপিতে এগুলো বসালাম, বসানোর পরে হচ্ছে প্লাস চিহ্ন অ্যাড করে দিলাম, ঠিক আছে? এটা আপনারা চাইলে চ্যাট জিটিপি থেকেও করতে পারেন, না হলে আপনারা পার্সোনালভাবে আপনারা প্লাস চিহ্ন দিয়ে করবেন। তো এখানে আমি আমার সুবিধার্থে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দিয়ে রাখছি, দিয়ে এবার হচ্ছে এখানে এগুলো হচ্ছে আমি আস্তে আস্তে ইউজ করব, ঠিক আছে? তো আরেকটা কথা এখানে বলি, যারা প্রক্সি, এখানে কিন্তু প্রক্সি ভিপিএন টিপিএন নিয়ে কিন্তু আপনাদের কাজ করতে হবে, নাহলে কিন্তু কোনো রকম কোড আপনার হোয়াটসঅ্যাপে আসবে না। তো যারা প্রক্সি কিনে কাজ করেন তারা কিনে কাজ করেন, আর যারা প্রক্সি নিয়ে কাজ করতে চাচ্ছে না তাদের জন্য ফ্রি ভিপিএন বা পেইড ভিপিএন আছে, সেগুলো আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে? আর এখানে হচ্ছে আমরা ইরানের নাম্বারগুলো নিয়ে কাজ করতেছি, যার আগে হচ্ছে 98, ওই যে প্লাসটা ছিল এটা আপনারা অবশ্যই দিবেন, নাহলে সমস্যা হয়। তো এখানে হচ্ছে আমি সিম্পল ওয়েতে যেভাবে সেন্ড কোড পাঠাইতে হয় আমি সেগুলো চেষ্টা করতেছি। তো এখানে একটু সমস্যা হয়েছে, এরকম সমস্যা যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনারা করবেন কি, আপনারা করবেন হচ্ছে হোয়াটসঅ্যাপে যেই ল্যাঙ্গুয়েজটা আছে এটা একটু চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? তো এখানে আমি একটা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে নিয়ে আমি আবার ওই নাম্বারটা আবার বসাইলাম, ঠিক আছে? তো আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি মূলত হচ্ছে আপনারা কিভাবে আমাদের নাম্বারগুলো নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে বসিয়ে কোড আনবেন এবং এই কোডটা ব্যবহার করে আপনারা হচ্ছে আপনারা ফোনে হোয়াটসঅ্যাপ লগ ইন করবেন। লাস্ট মোমেন্টে আপনারা হচ্ছে এই হোয়াটসঅ্যাপগুলো আপনারা ভাড়া দিয়ে আপনারা কিছু ইনকাম করতে পারেন, ঠিক আছে? তো এই জন্য আমরা এখানে ফাইল থেকে অনেকগুলো নাম্বার নিছি, নাম্বারের মধ্যে আমরা এখন টেস্ট করতেছি। তো এরকম আপনারা টেস্ট করবেন, টেস্ট করে করে অনেক নাম্বার আপনারা পাবেন যেগুলো কোড চলে আসবে। আর এই কোডগুলো কোথায় আসবে সেগুলো সব কিছু আমাদের ইসে দেওয়া আছে, ঠিক আছে? তো যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন না, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক আছে, অবশ্যই জয়েন হয়ে নেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা নিত্য নতুন মেথড আমরা আনবো এবং সুবিধা অসুবিধাগুলো আমাদের জানাবেন। তো হচ্ছে এখানে হচ্ছে আমি আরেকটা নাম্বার নিলাম, নাম্বার নিয়ে এখানে এই নাম্বারটা ব্লক হয়ে গেছে, তো এরকম সমস্যা হলে তো আপনি আরেকটা নাম্বার নিয়ে কাজ করবেন, ঠিক আছে। তো আমি এখানে আরেকটা নাম্বার নিলাম, কপি করে নিলাম। কপি করার পর হচ্ছে এখানে নাম্বারটা বসাই দিলাম। তো এটা বসাই দেওয়ার পরে আস্তে আস্তে কোড আসবে। তো কোডটা কোথায় আসবে সেটা কিন্তু আমি এই ভিডিওতে সব দেখাই দিব, ঠিক আছে। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমাদের কোড পাঠানোর জন্য এই যে এই নাম্বারটা কাজ হবে, দেখেন এই নাম্বারটা হচ্ছে আমি কোড পাঠাই দিয়েছি। তো এখন আমাদের এইখানে আমাদের যেই টেলিগ্রাম যে বটটা আছে, বটের নিচে এইখানে দেখবেন আমরা যে ফাইলটা দিয়ে থাকি তার নিচে OTP গ্রুপের লিঙ্কটাও দিয়ে থাকি। তো এখানে ক্লিক করলে অটোমেটিক চলে আসবে। চলে আসলে আপনি এখানে যে নাম্বারে আপনি কোড পাঠাইছেন, দেখেন ওই যে উপরে আমাদের ওই নাম্বারটা, এখানে হচ্ছে এই নাম্বারটা মিলাই দেখেন আর এইটা মিলাই দেখেন, এখানে হচ্ছে 633 এই যে কোড আসছে 857837, এই কোডটা আমরা কপি করব। কপি করার পর এখানে আমরা পেস্ট করে দিব। তো পেস্ট করে দিলে আপনার এখানে অটোমেটিক হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এই মেথডটা অ্যাপ্লাই করে কাজ করেন, যারা হোয়াটসঅ্যাপের কাজ করতেছেন করেন, আর যারা নতুন আছেন তারা একটু চেষ্টা করেন। হোয়াটসঅ্যাপ কিন্তু রেন্ট করে কিন্তু অনেক ইনকাম করা যাচ্ছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।